তোমার ছেলের হবু বউ শিক্ষিত হবে।
তোর আমি আগেও কইছি আর এমনিও করছি, ওই মায়ের পিছন তুই ছাড়, তাই নাহলে তুই আমার।
আমি কথা দিচ্ছি তোমার কাছে আর জীবনে কোনোদিন কিচ্ছু চাবো না বাবা।
আমিও তোর শেষবারের মতো করে দিচ্ছি, আজকে তালি বললাম।
পাস করেছে, ফার্স্ট ডিভিশন পায়ে পাস করেছে। তাও
তুমি পাশ করনি, পাশ তো করেছি আমি, আমি পাশ করেছি।
এরা না, তুই একটা কাজ কর, কি রে নেবে ক, ময়নাকে পরিবার আর তোকে পরিবার কি এক নাই?
শোন বন্ধু, ময়না গরিব হতে পারে, কিন্তু ময়না আমার জন্মের ভালোবাসে। বাবার ওই কথার পর আমি বাড়ি ছাড়িয়ে চলে এসেছি।
বন্ধু, মানুষ তোকে জমিতে কাজ করে আর তুই
বন্ধু, আমি ময়নারে জন্মের ভালোবাসি, ময়নার জন্য আমি সবকিছু করতে পারি। ও তো পড়ালেখা করতেছে, পড়ালেখা শেষ হলি
ওই দেখ ময়না কানতে কানতে আসতেছে।
তুই কাজ কর, আমি একটু দেখে আসি।
কত স্বপ্ন, একটা চাকরি করব, এটাও আমার আশা। ভার্সিটি তো দূরের কথা, আমি তো ইন্টার পরীক্ষাটাই দিতে কোনো টাকা নেই। আমি এই মুহূর্তে যদি ফর্ম ফিল আপ না করতে পারি, আমি আর পরীক্ষা দিতে পারবো না নে।
আরে ধুর পাগলি। ময়না, তুমি আর কোনোদিন কানবা না, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না, তুমি জানো না। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি বাড়ি যাও, আমি ব্যবস্থা করছি।
আচ্ছা।
তাই বন্ধু, ময়না কান্তিল কীর্তি, কোনো সমস্যা?
আরে না, যা আছে তার কয়টা টাকা হলে 3000 টাকা পড়ে যাবে না। তা বন্ধু, তুই আমার কয়টা টাকা ধার দে না।
করিস নে, কোনো একটা বাজে খরচ করিস নে, সবকিছু ওর পিছনে খরচ করিস, এত কিছু করে কি লাভ?
আমি ময়নার জন্য আলাদা করতে পারবে না।
কি আর কব, তোকে দুইজনের ভালোবাসা দেহে আমার না খুব ভালো লাগে। আমার নেই তো তা বাড়ি আছে, চল বাড়ি যা দিবা না।
চল।
চল,
রানা, রানা কই তুমি?
আমাকে মনে বাস করেছে, চল বন্ধু চল।
তুমি সত্যিই পাশ করেছো? আমার ময়না সত্যিই পাশ করেছে?
হ রানা।
তুমি এক কাজ করো, তুমি বাড়ি যাও, আমি এই খুশিতে গ্রামের সবাই একটু মিষ্টি খাওয়াই আসি। চল কাবরুল। পাশ করেছে, এই না মিষ্টি। ময়না পাশ করেছে। ময়না, তুমি জানো তুমি পরীক্ষায় পাশ করেছো, আমি কত খুশি হয়েছি। আমি গিয়ে কি মন খারাপ কি হয়েছে আমার কও? ময়না, তুমি কথা করছো না কিসের জন্য?
কিন্তু আমার স্বপ্নটা না পূরণ হবে না। আমার মন সব সময় করছে আমার স্বপ্নটা মনে হয় কোনোদিনও পূরণ হবে না। তুমি এতদিন আমার মেলা সাহায্য করিছো, তুমি যদি আমার এতদিন সাহায্য না করতে তাহলে আমি ইন্টার ফার্স্টটাও করতে পারতাম না। জোগাড় করবো কও?
আরে তুমি এত চিন্তা করতেছো কিসের জন্য? আমি আছি না, তোমার স্বপ্ন পূরণ করার জন্য যা যা লাগবে আমি সব করবো।
এমনিতেই আমি ঋণী হয়ে রয়েছি, আর ঋণী হতে আমি চাই না।
কি করছো রিনি মানে?
এ মানে তুমি আমার ভালো
পাগল, তুমি আমার উপর রাগ করতেছো কেন? আমি তোমার ভুল কিছু কইছি নাই, কও।
ঠিক আছে, এর পরের তো কোনো চিন্তা করো, যাও বাড়ি যাও, বাড়ি যাও, গোছ গাছ করো, কি কি লাগবে সব আমি দেখবানি।
আচ্ছা ঠিক আছে,
যাও কাজ করো, টিকিট আমি কাটে রাখবানি, যাও।
আচ্ছা ঠিক আছে।
পারিস কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে তো যেতেই হবে,
তোমার জন্য তো আমার অনেক চিন্তা হবে।
সব ব্যবস্থা করে নেবানে। তুমি কিন্তু কোনো ধরনের সমস্যায় পড়লে আমার চিঠি লিখে জানাবা, ঠিক আছে? আর টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করার
চিঠি লিয়ে লিয়ে সব জানাই দেওয়ানি।
আচ্ছা ঠিক আছে ময়না, চলো ট্রেন ছাড়ি দেয় যদি ধরো। ময়নাটা ছাড়া কিরম করে থাকবানি আমি?
আরে আরে এদিকে আয়।
কি হয়েছে ক, মেলা কাজ পড়ে রয়েছে।
আরে ডাকাতে সিটি পাঠাইছে ময়না তো চিনে, এই যে সত্যি কথা কচ্ছে, এই যে সিটি, এই যে দেখ, এদিকে আয়।
কি করছিস? সত্যি সত্যি ময়না চিঠি দিছে? হ্যাঁ,
প্রিয় রানা, আশা করি তুমি অনেক ভালো আছো। আমি ভালো নেই। যদি সঠিক সময় হোস্টেলের টাকা না দিতে পারি তাহলে আমাকে ওখান থেকে বের করে দিবে। মাসে আমার 10,000 টাকা লাগবে। এই টাকা যদি তুমি মাসে মাসে না পাঠাতে পারো তাহলে আমাকে বাড়িতে ফিরে আসতে। ইতি তোমার ভালোবাসার ময়না। I love you Rana.
কি রে বন্ধু,
টাকা লাগবে, শহরে এখন পড়ালেখা করে না, হোস্টেলে থাকে। আমারে কইছে মাসে নাকি 10,000 করে টাকা লাগবে। বুঝতে পারতেছি না বন্ধু আমি কি করব।
কি আর কব তোরে এখন, আমিও তো আর খয়রাতে খয়রাতে কর।
কি করছিস তুই? ও যদি এখন গ্রামে চলে আসে ওর স্বপ্ন নষ্ট হয়ে যাবে না? মাঝপথে এসে সব শেষ হয়ে যাবে না? না, যা টাকা চাবো আমি, যেভাবে হোক আমার ময়নার স্বপ্ন পূরণ করবো বন্ধু।
আচ্ছা দেখ তাহলে যা করলে ভালো হয় তাই কর।
আচ্ছা বাবা, আমি জানি তুমি আমার উপর অনেক অভিমান করে আছো, আর আমি এটাও জানি কোনো বাবা তার সন্তানের উপর। বাবা, আমি একটা বিপদে পড়ে তোমার কাছে আইছি।
কি বিপদ ক?
করছিলাম কি বাবা, তোমার তার মানে তোমার পুত্রবধূ, তোমার ছেলের হবু বউ শিক্ষিত হবে, এটা তার আর আমার চাওয়া। এখন আমি কথা দিচ্ছি, আমি কাজ বাজ করে তোমার এই টাকা আমি ফেরত দিয়ে দেবো।
এই কথা ছাড়া যদি তোর অন্য কোনো কথা থাকে তাহলে সেইটা করছি। ওই মায়ের পিছন তুই ছাড়, তাই নাহলে তুই আমার বাড়িতে এখনই বাড়ি হয়ে যা।
বাবা, আমি শেষবারের জন্য করছি।
তোর শেষবারের মতো করে দিচ্ছি, আজকে তালি বললাম নিঃসন্তান, আমার কোনো সল নাই নেই।